নিয়ত সম্পর্কে ১ নং হাদীস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াতি, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। পবিত্রতা ২ নং এর হাদীস। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পাক পবিত্র ছাড়া সালাত এবং হারাম ধন সম্পদের দান খয়রাত কবুল হয় না। সালাত ১ নং এর হাদীস। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুমিন বান্দা ও কুফরির মধ্যে পার্থক্য হল সালাত পরিত্যাগ করা।